আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের 2 তারিখের পরীক্ষা শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য শর্ট সাজেশনসে তৈরি করেছি। তার থেকে আমি তোমাদেরকে grammar ক্লাস 48-এ changing word বা সাফিক্স প্রিফিক্সের ভার্বের নিয়ম নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও পর্যন্ত এই শর্ট সাজেশনসটি সংগ্রহ করতে পারোনি, তোমাদের এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া পসিবল না, কারণ সময় খুবই কম। তো তোমরা এই পুরো সাজেশনসটিকে পাচ্ছ 20টি পিডিএফ ফরম্যাটে। 20টি পিডিএফে আমি সকল আইটেমকে ভাগ করেছি। এই 20টি পিডিএফ আইটেম মানে পিডিএফগুলো, সকল আইটেমগুলোকে পিডিএফ করে যদি তুমি নিতে চাও, তাহলে তুমি আমার সাথে যোগাযোগ করো, অতি সত্বর যোগাযোগ করো। যত তাড়াতাড়ি যোগাযোগ করবে তত তাড়াতাড়ি পেয়ে যাবে। স্বল্প মূল্যে নামমাত্র কিছু টাকা খরচ করে তুমি এই পিডিএফগুলো তোমার ফোনে নিয়ে পড়তে পারবে। তো দেখো, 01843852361 এই নম্বরটিতে What's app এ, তোমার What's app এ গিয়ে এই নম্বরে SMS করো এবং তুমি বলো যে তোমার অনার্স সাজেশন্স পিডিএফ প্রয়োজন। এটা বললেই বুঝে যাব এবং তোমাকে রিপ্লাই দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের যে আলোচনা সেটা শুরু করি।
একটু খেয়াল করো, প্রথম যে প্রশ্নটি রয়েছে 2005 সালের অনার্স পরীক্ষার প্রশ্ন, সেখানে একটি verb দিয়েছিল। দেখো ডিয়ার, ডিয়ার শব্দের অর্থ প্রিয়, বুঝতেই পারছো ডিয়ার হচ্ছে প্রিয়, এটা হচ্ছে একটা adjective বা adjective, এটাকে তোমাকে verb বানাতে হবে। তাহলে প্রিয় এর verb কাজ কি করা যেতে পারে? তো প্রিয় মানে প্রিয় verb হতে পারে প্রিয় করে নেওয়া। তো এনডিয়ার মানে হচ্ছে প্রিয় করে নেওয়া। যেমন কি বলা যায়, যেমন my new friend, আমার নতুন বন্ধু আমাকে প্রিয় করে নিয়েছিল। কি বলা যেতে পারে? My friend, my new friend, আমার নতুন বন্ধু, এনডিয়ার্ড মি, আমার নতুন বন্ধু আমাকে প্রিয় করে নিয়েছিল, প্রিয় করে নিয়েছিল। ওকে, এভাবে তোমরা অর্থ বুঝে সমাধান করার চেষ্টা করবে। এরপরের প্রশ্নটি কি আছে? পরে দেখো 2016 সালে কি কি শব্দ দিয়েছিল যেখানে আমাদেরকে verb তৈরি করতে হবে। তো আসো আমরা সমাধান করি। প্রথম শব্দটি দিয়েছে বিউটি। তো বিউটি মানে সৌন্দর্য। তোমাদেরকে এই সৌন্দর্য কথাটি থেকে বানাতে হবে verb. তাহলে সৌন্দর্য মানে হচ্ছে তোমার বিউটি মানে সৌন্দর্য, এটা হচ্ছে নাউন। তাহলে verb হবে সুন্দর করা, সুন্দর করা। তাহলে বিউটি মানে সৌন্দর্য, সুন্দর করা ইংরেজি হচ্ছে বিউটিফাই, বিউটিফাই, সুন্দর করা। তাহলে বিউটিফাই দিয়ে একটি বাক্য রচনা করব, যেমন let us Beautify our world, চলো আমাদের পৃথিবীকে আমরা সুন্দর করি বা সুন্দরভাবে সাজাই। সো এই বিউটিফাইটা হচ্ছে আমরা verb হিসেবে ব্যবহার করলাম, অর্থ দিয়ে করতে হয় মূলত। এরপরের বাক্যটি শব্দটি রয়েছে করেজ। করেজ মানে সাহস। তাহলে courage, COURAGE, courage মানে হচ্ছে সাহস। একটা কথা টেকনিক মনে রাখতে পারো এখানে যে যে সকল ক্ষেত্রে দেখবে তোমরা যে কোনো একটা কি বলা যায় যে যে সকল ক্ষেত্রে তোমরা দেখবা যে নাউন রয়েছে সেই নাউনগুলোকে ইএন Prefix যোগে আমরা verb করে দিতে পারি। যেমন ধরো এখানে লেখা আছে করেজ, অনুরূপভাবে ধরো রিচকে যদি তুমি verb করো এনরিচ, এইবেল কথাটাকে verb করলে এনএবল, ডেঞ্জার কথাটাকে verb করলে এনডেঞ্জার। তাহলে এখানে আছে ব্রেভ, সরি করেজ, করেজ থেকে verb হচ্ছে তোমার এনকারেজ, উৎসাহিত করা। আশা করি তোমরা শব্দটি জেনেছো আগে, তোমাদের পরিচিত আছে। তো এনকারেজ দিয়ে বাক্য রচনা করি, যেমন আওয়ার প্রিন্সিপাল, আমাদের প্রিন্সিপাল সাহেব, আওয়ার প্রিন্সিপাল, আমাদের প্রিন্সিপাল সাহেব এনকারেজড, উৎসাহিত করেছিল আজ আমাদেরকে টু গো দেয়ার, সেখানে যাওয়ার জন্য আমাদেরকে উৎসাহিত করেছিলেন। তাহলে আমরা কি করতে পারি, এনকারেজড কথাটিকে আমরা আন্ডারলাইন করে দেবো পরীক্ষায়। তোমরা অনেকে প্রশ্ন করো যে স্যার আমাদের এটা বক্সে করে লিখতে হবে কি না। বিষয়টা হচ্ছে বক্সে করে লিখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু তোমার বক্সে করে লিখলে জিনিসটা সুন্দর দেখায়। তুমি একটু খেয়াল করে দেখো একটু সুন্দর দেখাচ্ছে কিনা। ধরো এমনটি হলো যে তুমি বিউটি কথাটির verb পাচ্ছ না বা তুমি বাক্য রচনাটা করতে পারছো না, তখন তুমি এখানে যদি হাইফেন দিয়ে রেখে দাও, মাঝখানে জাস্ট হাইফেন ধরে এভাবে রেখে দাও, তাহলে কিন্তু কি হলো, তোমার এখানে একটা ফাঁকা রইলো, তাতে স্যার বুঝতে পারলেন যে না তুমি স্মার্টলি প্রেজেন্ট করেছো, যে তুমি পারোনি বা এটা তোমার স্মরণ নেই, তাহলে কিন্তু স্যার অনেক সময় মার্সি করে তোমাকে হাফ নম্বরটা দিতে পারে। আর তুমি যদি ওই যে বইতে যেভাবে সলিউশন লেখা সেভাবে লেখো, তাহলে কিন্তু অনেক সময় তোমাকে স্যার সেই নম্বরটা দেওয়ার স্কোপ না পেতে পারেন। That's why আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা একটু সুন্দর করে লেখার জন্য বক্স করে লিখবে, তাতে বেশি সময় লাগে না। আচ্ছা, এর পরের প্রশ্নটি আমরা যদি খেয়াল করি, পরের প্রশ্নটি 2007 সালের প্রশ্ন। এখানে বলেছে দুটি শব্দ আমাদের verb হিসেবে দিয়েছে, আমরা সমাধান করার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা, দেখি আমরা পারি কিনা। প্রথম শব্দটি রয়েছে ডেভেলপমেন্ট। আমার মনে হয় এটা তোমরা সবাই জানো যে ডেভেলপমেন্টের verb কি হতে পারে, ডেভেলপ মানে উন্নতি করা। তাহলে ডেভেলপ থেকে বাক্য রচনা করা যাক যে কি বলা যায় যে we must develop our dear motherland, আমাদের প্রিয় মাতৃভূমিকে আমাদেরকে অবশ্যই উন্নতি করতে হবে। So we must develop our dear motherland, আমাদের অবশ্যই আমাদের প্রিয় মাতৃভূমিকে উন্নত করতে হবে। তারপরের প্রশ্নটি রয়েছে ইগনোরেন্স। ইগনোরেন্স কথাটি থেকে, ইগনোরেন্স মানে অজ্ঞতা, তো ইগনোরেন্সের verb হবে ইগনোর, ইগনোর করা, সেটা তো বুঝতেই পারছো সকলে। তাহলে ইগনোর, যেমন my friend, আমার বন্ধু, ইগনোর me, আমার বন্ধু আমাকে ইগনোর করেছিল। তাহলে এটা একটা সেন্টেন্স হয়ে গেল। জাস্ট সেন্টেন্সের ছোটোখাটো হলেও সমস্যা নেই, জাস্ট কারেক্ট হলে হলো, এটাই আমাদের বিষয়। তো 2017 সালে দুটি প্রশ্ন এসেছে ডেভেলপমেন্ট থেকে। ডেভেলপমেন্টের verb হচ্ছে ডেভেলপ, আর ইগনোরেন্সের verb হচ্ছে ইগনোর করা। আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপরে আমাদের 2008 সালে যে প্রশ্নটি দিয়েছিল সেই প্রশ্নটি আমরা সমাধান করবো ইনশাআল্লাহ তাআলা। তো এখানে দেখি আমরা কি বলেছে। হচ্ছে আমাদের 8 সালের প্রশ্নটি, 8 সালের প্রশ্নটা কি দিয়েছে আমরা ওটা দেখব। 8 সালের প্রশ্নে বলেছে হচ্ছে তোমার দুটি শব্দ দেওয়া আছে, এডুকেশন আর হচ্ছে এক্সপ্লেনেশন। তাহলে এডুকেশন এটা সবাই মোটামুটি পারো, এডুকেশন শিক্ষা। তাহলে আমরা জানি যে এডুকেশনের verb হচ্ছে এডুকেট, মানে শিক্ষিত করা। তোমরা সবাই আশা করি মনে আছে তোমাদের যে কোনো একটা verb এর শেষে যদি টি বা টি থাকে তাহলে টি বা টি এর স্থানে আমরা TION দিয়ে নাউন করে দেই। তাহলে উল্টো যে TION যুক্ত verb কে নাউনকে আর verb করতে পারি TE দিয়ে, অর্থাৎ এডুকেশন থেকে এডুকেট শিক্ষিত করা। তাহলে এডুকেট দিয়ে বাক্য রচনা করি, যেমন we must, আমাদের অবশ্যই, এডুকেট আমাদের অবশ্যই শিক্ষিত করে তুলতে হবে। কাদেরকে শিক্ষিত করে তুলতে হবে? আওয়ার উইমেন ফক, আমাদের নারী জনতাকে অবশ্যই শিক্ষিত করে তুলতে হবে। সো এখানে এডুকেট কথাটিকে আমরা একটু আন্ডারলাইন করে দিব। সরি, নেক্সট শব্দটি রয়েছে হচ্ছে তোমার এক্সপ্লেনেশন। এক্সপ্লেনেশন মানে ব্যাখ্যা। তো এক্সপ্লেনেশনের verb হচ্ছে তোমার এক্সপ্লেইন, ব্যাখ্যা করা। আশা করি তোমরা জানো অনেকে। তো এক্সপ্লেইন দিয়ে বাক্য রচনা করে যে প্লিজ দয়া করে explain the topic, explain the topic, দয়া করে টপিকটিকে একটু ব্যাখ্যা করুন। তো এক্ষেত্রে আমরা কি বলে এক্সপ্লেইনটাকে আন্ডারলাইন করে দিব। তো এক্সপ্লেনেশনের verb হচ্ছে এক্সপ্লেইন। এভাবে অর্থ বুঝে বুঝে তোমরা সমাধান করার চেষ্টা করবে। তারপরে 2009 সালের প্রশ্নটি যদি আমরা সমাধান করার চেষ্টা করি, 9 সালে আমরা দেখতে পাচ্ছি দুটো verb দিয়েছে। সো আসো আমরা চেষ্টা করি। প্রথম বাক্যটি শব্দটি রয়েছে প্রিভেন্টেবল। প্রিভেন্টেবলটা হচ্ছে তোমার মূলত adjective. আমরা জানি যে প্রিভেন্টেবল, প্রিভেন্টেবলটা হচ্ছে adjective. সো আমাকে সমাধান করতে হবে। এটা verb হচ্ছে প্রিভেন্ট, প্রতিরোধ করা, প্রতিরোধ করা। তো প্রতিরোধযোগ্য প্রিভেন্ট, প্রিভেন্ট। বাক্য রচনা যেমন trees prevent drought and flood, গাছ আমাদের বন্যা এবং খরা থেকে প্রতিরক্ষা করে, তাহলে বা তাকে ফিরিয়ে রাখে আর কি, মূলত প্রিভেন্ট করে রাখে। তারপর হচ্ছে করেজ, মানে হচ্ছে সাহস দেওয়া। তোমাদের মনে আছে আমরা এই প্রশ্নটি আগে একটি বছরে পেয়েছিলাম। সো করেজ থেকে এনকারেজ মানে উৎসাহিত করা। যেমন আওয়ার প্রিন্সিপাল, আমাদের প্রিন্সিপাল সাহেব, এনকারেজড আস, আমাদেরকে উৎসাহিত করেছিলেন, টু গো দেয়ার, সেখানে যেতে আমাদেরকে উৎসাহিত করেছিলেন। তাহলে আমরা এখানে কি করবো? এনকারেজ কথাটিকে আন্ডারলাইন করে দেবো, কেননা এটা দিয়ে যেহেতু আমাদের বাক্য রচনা করতে বলেছি, বারবার বলেছি অনেকে বক্সে অ্যান্সার করাটাকে ডিসগাস্টিং মনে করো, আমি বলবো অবশ্যই বক্সে করলে তোমার স্মার্ট প্রেজেন্টেশন হবে এবং পরীক্ষার ক্ষেত্রে অনেক সময় আগে দর্শনদারি পরে গুণ বিচারি, তাহলে দর্শনদারির ব্যাপারটাকে একটু মনে রাখা প্রয়োজন বলে আমি মনে করি। আচ্ছা, এরপরে আছে কি দেখো যে 2010 সালের প্রশ্নটি আমরা যদি সমাধান করি, সরি আমি দাগ নম্বর ঠিক রাখছি না, তোমরা দেখে নিও দাগ নম্বর ঠিক রাখার কি এই বাস আছে, জাস্ট মানে আমি জাস্ট আলোচনা করছি, তোমরা একটু মূল বিষয়টা একটু খেয়াল করো। প্রথমে বলছে যে এবিলিটি, এবিলিটি মানে সক্ষমতা, তো আমি এবিলিটিটা হচ্ছে নাউন, এইবেল থেকে নাউনটি এসেছে, তো এইবেল থেকে যেহেতু নাউনটি এসেছে না verb হবে এনেইবেল মানে সক্ষম করা। যেমন আমরা যদি বলি যে এডুকেশন শিক্ষা, এনেইবেলস আস শিক্ষা আমাদেরকে সক্ষম করে টু বি সাকসেসফুল, সফল হতে হলে শিক্ষা আমাদেরকে সক্ষম করে সফল হতে। তাহলে এনএইবেলস এস দিয়েছে এই কারণে যে এডুকেশনটা সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, তার জন্য এনেবেল কথার সাথে এস বা ইএস শব্দটি এসেছে। তারপরের শব্দটি রয়েছে বিউটি, তোমরা আগেই জেনেছো বিউটি একটি নাউন মানে সৌন্দর্য। তাহলে বিউটি শব্দটির যদি verb করতে হয় তাহলে কথাটির অর্থ আসবে সুন্দর করা, তাহলে বিউটি ফাই। যেমন আমরা যদি বলতে পারি যে let us beauty, let us beauty, high typing যে বিউটিফাই our world, চলো আমাদের পৃথিবীকে আমরা সাজিয়ে নেই, আমাদের পৃথিবীকে আমরা সুন্দর করে নিই। তারপরে 2011 সালের প্রশ্ন আমরা যদি সমাধান করি তাহলে 2011 সালে কী কী দিয়েছে? 2011 সালে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রশ্ন দিয়েছে দুটি verb, তিনটি verb দিয়েছে এখানে। তো প্রথমে আছে ফ্রেন্ড মানে বন্ধু, তাহলে বন্ধু কথাটি নাউন, এটাকে যদি verb করো তার অর্থ হবে বন্ধু করে নেওয়া। কোনো সম্পর্ক থেকে যদি verb করো তাহলে বি ফ্রেন্ড করতে হবে, যেমন বি ফ্রেন্ড বন্ধু করে নেওয়া। তাহলে আমাদেরকে যদি verb করি যেমন Jamal befriended me, Jamal আমাকে বন্ধু বানিয়ে নিয়েছিল when we met first, যখন আমরা প্রথম সাক্ষাৎ করেছিলাম তখনই জামাল আমাকে বন্ধু বানিয়ে নিয়েছিল। তো বিফ্রেন্ডেড মি, তো এখানে বিফ্রেন্ড থেকে পাস্ট টেন্সে চলে গিয়েছে, তার জন্য বিফ্রেন্ডেড। পরবর্তী শব্দটি রয়েছে ডিসিশন। তোমাদের কি মনে আছে কিনা যে ডিই যুক্ত verb কে আমাদেরকে নাউন করতে হলে ডিই এর স্থলে SION দিতে হয়, কাজেই SION এর স্থানে যদি SION এর স্থানে ডিই দেই তাহলে সেটা verb হয়ে যাবে। তো ডিসিশনের verb হচ্ছে ডিসাইড মানে সিদ্ধান্ত গ্রহণ করা। তাহলে ডিসাইড থেকে বাক্য রচনা করি, যেমন I decided, আমি সিদ্ধান্ত নিয়েছিলাম টু গো টু ঢাকা, আমি ঢাকা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। তাহলে এখানে আমাদেরকে ডিসাইডেড কথাটিকে যদি আমরা আন্ডারলাইন করে দেই তাহলে আমাদের হয়ে গেল।
তারপর আরও একটি verb দিয়েছে, এটাই হচ্ছে তোমার একটি ব্যতিক্রম বছর যেখানে তিনটি verb দিয়েছিল। এখানে বলছে ক্যাশ, ক্যাশ মানে হচ্ছে ভাঙানো, মানে ক্যাশ মানে হচ্ছে টাকা, ক্যাশ টাকা, আচ্ছা বুঝতেই পারছো, নগদ টাকা। তো verb হচ্ছে এন ক্যাশ, ওই যে তোমার ডেঞ্জার এন্ডেঞ্জারের মতো, অথবা শুধু ক্যাশই তোমার কি হতে পারে, verb হতে পারে। যেমন প্লিজ ক্যাশ the check, দয়া করে চেকটিকে ক্যাশ করুন। চেক বানানটা ভুল হয়ে গেল, সো চেক বানানটা কি ভুল? ঠিক আছে, তো আমরা চেক কথাটিকে আন্ডারলাইন করে দিতে চাই। তো এর হচ্ছে আমাদের তিনটে শব্দ 2011 সালে ছিল। 2011 সালে দুটি পরীক্ষা হয়েছিল। 2011 সাল সেই ঐতিহাসিক সাল, তো এই সালে দুটি পরীক্ষা হয়েছিল, কেননা একবার বোধ হয় তোমাদের প্রশ্ন বোধহয় বাতিল হয়ে গেছিল, প্রশ্ন উঠেছিল কিনা জানি না, স্পেশাল পরীক্ষা ছিল। তো আমরা এটার অ্যান্সার করি। প্রথমে কি বলেছে যে তোমার কি change the following words as directed and make sentences. এখানে বলছে ইনভাইটেশন, তো ইনভাইটেশনের verb, এটা তো সবাই জানার কথা। ইনভাইট মানে হচ্ছে আমন্ত্রণ করা। তো ইনভাইট বাক্য রচনা করা যাক। ইনভাইটের বাক্য রচনা হবে হচ্ছে he invited, সে আমাকে দাওয়াত দিয়েছিল, invited to join a picnic, সে আমাকে একটি পিকনিকে যোগদান করার জন্য ইনভাইট করেছিল। তাহলে আমাদের ইনভাইট কথাটিকে আন্ডারলাইন করে দিতে তাহলে হয়ে গেল। 2012 সালের কি প্রশ্ন ছিল? 2012 সালের প্রশ্নটি একটু সমাধান করার চেষ্টা করবো আমরা। 2012 সালে বলেছিল দুটি verb এসেছে, আমরা দেখি পারি কিনা। সো প্রথমটি রয়েছে হোয়াইট, হোয়াইট শব্দের অর্থ সাদা, তাহলে verb হচ্ছে সাদা করা। তো হোয়াইটেন কি বলা যায়, যেমন this washing powder whitens, what washing powder whitens my shirt. এই মানে ডিটারজেন্ট বা এই ওয়াশিং পাউডার আমার শার্টকে হোয়াইটেন করে, মানে সাদা করে। তারপরে বলছে হচ্ছে শিওর, শিওরে verb সকলের জানার কথা, এনশিওর মানে নিশ্চিত করা। তাহলে কি বলা যায় যে ইংলিশ, অথবা বলতে পারো যে লার্নিং ইংলিশ ওয়েল, ভালো করে ইংরেজি শেখা এনশিওরস আ গুড জব, ভালো করে ইংরেজি শেখা একটা ভালো চাকরি নিশ্চিত করে। এটা খুবই সত্য কথা, কারণ চাকরি পেতে হলে ইংরেজি জানার কোনো বিকল্প নেই। তুমি যদি ইংরেজিকে ইগনোর করো তাহলে ভালো চাকরি তোমার হবে না, এটা শিওর। সো ইংলিশে প্রস্তুত হও জবের জন্য। আমি তোমাদেরকে এই তোমাদের অনার্স পরীক্ষা শেষ হলেই ইনশাল্লাহ তাআলা শুরু করবো। আমি যদি এই মাসেই শুরু করতে চেয়েছিলাম বাট হয়নি, সমস্যা নেই, ইনশাল্লাহ পরবর্তী মাসে শুরু করা যাবে। শুধু 6 নম্বর, আচ্ছা সরি। এরপর আছে প্রশ্নটা সেফ, সেফ মানে হচ্ছে নিরাপদ। তো সেফ থেকে যদি আমি verb করি সেফ, নিরাপদ করা, তো আসো বাক্য রচনা করি, যেমন let us সেভ আওয়ার এনডেঞ্জার্ড, চলো বাঁচাই আমাদের বিপদাপন্ন ওয়াইল্ড লাইফ, আমাদের বিপদাপন্ন বন্যপ্রাণীকে আমরা সেভ করি, চলো তখনই তার উত্তম সময়। সো আমরা সেভটাকে আন্ডারলাইন করে দিব। তারপর রয়েছে উইক, উইক মানে হচ্ছে দুর্বল, তো দুর্বলে verb হচ্ছে দুর্বল করা, উইকেন। তাহলে কি বলা যায় যে smoking weakens a person's body, একটা ধূমপান একটা মানুষের দেহকে উইকেন করে দেয়, মানে দুর্বল করে দেয়, এরকম হতে পারে। তো আমরা 13 পর্যন্ত আলোচনা করলাম।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা পাশ করতে চাও, তোমাদের শর্ট সাজেশন্সটি যারা নিয়েছো তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশন্স তোমাদেরকে দেওয়া হয়েছে। তিনটি পার্টেরই শর্ট সাজেশন্স দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট সাজেশন্সটি দিতে নেওয়াটা সম্ভব না, মানে যেহেতু কুরিয়ারের সময় খুবই কম রয়েছে, এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না, তো তোমরা 20টি পিডিএফে এই সাজেশন্সটা এই মুহূর্তে পাচ্ছ। সামগ্রিক সাজেশন্সটিকে আমি 20টি পিডিএফে ভাগ করেছি। যেমন তোমাদেরকে আমি যদি বলি 20টি পিডিএফে কী কী আছে, যেমন প্রথমে সাজেশন্সটা দেওয়া রয়েছে, ফাইনাল যে সাজেশন্সটা রয়েছে, তোমার রাইটিং 3টি করে, হ্যাঁ তুমি যদি 3টি করে পারো 3টি করে, টপ 3 করে সাজেশন্স দেওয়া রয়েছে। এই পিডিএফটিতে তো সেটা পাবে 1 নম্বর পিডিএফে। তারপরে 2 নম্বর পিডিএফে হচ্ছে আনসিন প্যাসেজ উত্তর সহকারে দেওয়া রয়েছে, নিয়ম সহকারে। তারপরে sentence correction, এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে সাজেশন্সগুলো দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে। ডব্লিউএস কোশ্চেনেও একই রকম তোমাকে 75টি বাক্য আমি ডব্লিউএস কোশ্চেনের জন্য সাজেশন্স দিয়েছি, শর্ট টেকনিক দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর। এরপরে রাইট ফর্ম অফ ভার্বস একই রকম করে আর্টিকেল, rearrange, পাংচুয়েশন মার্কস, তারপরে changing words, antonym, translations, synonym, notice writing, poster writing, advertisement, memo এবং slogan, application writing, letter writing, paragraph writing এবং এসে রাইটিং। এই 20টি পিডিএফে আমি তোমাদেরকে পুরো সাজেশন্সটি ভাগ করেছি। তো তোমরা খুবই দ্রুত, খুবই স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো, যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে, কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে, অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে। তো নেওয়ার জন্য তোমরা অতি সত্বর 01843852361 এই নম্বরে What's app এ SMS করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো। তোমরা What's app গিয়ে এই নম্বরে SMS করে বলো অনার্স দ্বিতীয় বর্ষে বা পিডিএফ লাগবে, এটুকু বললেও মোটামুটি বোঝা যাবে।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো। যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে, কেমন লাগছে যদি একটু কমেন্টে জানাও, ভালো লাগবে। আর প্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও, সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।